জাম্বুরা কি দর? ও 10 টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন সকাল 5টা বাজে। এত সকালবেলা ভাবতেছেন কই যাইতেছি? ভিডিও শুরু দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মূলত আমাদের সবজি প্রজেক্ট থেকে শশা এবং মরিচ নিয়ে যাচ্ছি কলাবুনিয়া বাজার। এর আগে আপনাদেরকে একটা বাজার নিয়ে ভিডিও দেখাইছিলাম, ওটা হইতেছে হরিণা বাজার। তো আমরা যে কলাবুনিয়া বাজার যাইতেছি, এই কলাবুনিয়া বাজার হয়ে তারপরে হরিণা বাজার যাইতে হয়। হরিণা বাজারে হাট বসে হইতেছে বৃহস্পতিবার, আর কলাবুনিয়া বাজারে হাট বসে সপ্তাহে রবিবার। এর আগের বার যখন আমরা শশা চাষ করছি তখন প্রত্যেক সপ্তাহে একবার এই কলাবুনিয়া এসে বাজার করতে হয়েছে। তো এর মধ্যে আর আমাদের শশাও শেষ হয়ে গেছে, আমাদের মরিচও বিক্রি শুরু হয়ে গেছে। মরিচ বিক্রি যখন শুরু করছি তখন আর কলাবুনিয়া বাজার আসা লাগে নাই। কলাবুনিয়া বাজারটাও অনেক সুন্দর একটা বাজার, বলতে গেলে হরিণা বাজার থেকে অনেক পরিচ্ছন্ন একটা বাজার। তো চলেন আজকে আপনাদেরকে হরিণা বাজারের পাশাপাশি কলাবুনিয়া বাজারটাও একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের পাহাড়ি এলাকার অনেক দুর্গম একটা এলাকা। মাঝে মাঝে নেটওয়ার্কও বন্ধ হয়ে যায়, তখন আর যোগাযোগ করার কোনো উপায়ও থাকে না। আমার এই এলাকায় সবচাইতে বেশি আক্ষেপ হইতেছে আমার এই যোগাযোগ ব্যবস্থা নিয়ে। গতকালকে একটা খবর শুনলাম, ওই খবরটা শোনার পরে রাতে দু চোখের পাতা এক করতে পারি নাই। হয়তোবা আমাদের এখানে যদি চিকিৎসা ব্যবস্থা ভালো হইতো বা যোগাযোগ ব্যবস্থাটা ভালো হইতো, তাইলে আজকে এত ফুটফুটে একটা প্রাণ ঝরে যাইত না। আমারই একটা আত্মীয় ডেলিভারি কেস, এটা নিয়ে ওর দ্বিতীয় সন্তান হওয়া, বাসায় বসে ডেলিভারি করতে পারে নাই। সাথে সাথে যে মেডিকেল নিয়ে যাবে, রাঙামাটিতে নিয়ে যাবে, 5 ঘন্টার রাস্তা। এখান থেকে বোটে করে যাইতে যাইতেই রাঙামাটি নিতে নিতেই মারা গেছে। তো এই হইতেছে আমাদের যোগাযোগ ব্যবস্থা। আমাদের এই এলাকার মানুষগুলোর জীবনযাপনই অন্যরকম, অনিশ্চয়তার মধ্যেই কাটে। আমার কাছে অনেকেই বলে যে ভাই আপনারা তো পাহাড়ে থাকেন, অনেক সুন্দর জায়গা, আমরা তো আপনাদের ওইখানে ঘুরতেও যাইতে পারি না, অথচ আপনারা কত সুন্দর জায়গায় থাকেন। আমাদের এলাকা নিঃসন্দেহে অনেক সুন্দর, কিন্তু অনিরাপদ। সামনে ওই যে কলাবুনিয়া বাজারটা একটু একটু করে দেখা যাইতেছে, এখনো অন্ধকার কাটে নাই। এখানে জেলেরা মাছ ধরতেছে, পাশে পাহাড়, নদী, সব কিছু মিলায় এক অপূর্ব সৌন্দর্য। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম কলাবুনিয়া বাজার। হরিণা বাজারের তুলনায় আমাদের এই কলাবুনিয়া বাজারটা কিন্তু অনেক সুন্দর পরিচ্ছন্ন একটা বাজার। তো আলহামদুলিল্লাহ এখানে একটা ভাই পরিচিত ছিল, ওনার পাশ দিয়ে একটু জায়গা দিছে আমাদের বিক্রি করার জন্য। সকাল সকাল মাত্র মানুষজন আসা শুরু হয়েছে। বাজার কিন্তু অনেক সুন্দর পরিচ্ছন্ন একটা বাজার। এখানে পাহাড়ে উৎপাদিত অনেক শাকসবজি পাওয়া যায়। তাছাড়া বাঙালিরা তাদের সবজি প্রজেক্ট থেকে সবজি, তরতাজা সবজিগুলো এনে এখানে বিক্রি করে। একেবারে ফরমালিন মুক্ত তরতাজা পাহাড়ের জুমে উৎপাদিত সব কিছুই পাওয়া যায়। তো এখানে কাঁচামরিচ বিক্রি করতেছে, এগুলো কিন্তু সম্পূর্ণ জুমের কাঁচামরিচ।
জাম্বুরা কি দর? ও 10 টাকা।
এই বাজারে পেয়ে যাবেন চাকমাদের পাহাড়ের জুমে উৎপাদিত আদা, হলুদ সহ অনেক আইটেম, যেগুলো আপনারা অনেক পছন্দ করেন। আপনাদের যাদের পাহাড়ের জুমে উৎপাদিত হলুদ লাগবে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ আমরা সরাসরি জুম থেকে হলুদ সংগ্রহ করে পাঠিয়ে দিতে পারবো আপনার ঘরে। আলহামদুলিল্লাহ আমাদের বেচা কিনা শেষ, আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।